Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি শিল্পী, আমি থাকি জার্মানিতে। জার্মানিতে একটা খুব সুন্দর নিয়ম রয়েছে, বৃহস্পতিবার যদি পাবলিক হলিডে পড়ে তাহলে কিন্তু শুক্রবারটাকেও হলিডে হিসেবে ওরা গণ্য করে, মানে ওটাকে বলে ব্রিজ হলিডে। তো যাতে করে টানা একটা লম্বা উইকেন্ড ওরা পেয়ে যায়, মানে বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তো আমাদের কিন্তু বৃহস্পতিবার দিন ছুটি ছিল, যেহেতু অ্যাসেকশন ডে আর ফাদার্স ডে একই দিনে পড়েছিল, তো সেই তবে থেকেই ছুটি। বৃহস্পতি শুক্রবারও ছুটি ছিল, শনিবারও ছুটি তো থাকেই। আর আজকে হলো রবিবার। সকালবেলা উঠেই যথারীতি খেতে ইচ্ছে করলো খুব ভালো কিছু, তো বানাতে শুরু করলাম হচ্ছে চিড়ের পোলাও। প্রথমে গাজর, বিনস আর ক্যাপসিকাম একটুখানি ভেজে নিয়েছি। এরপর প্যানটা গরম করে তার মধ্যে এক চামচ ঘি দিয়েছি, তার মধ্যে ফোড়ন হিসেবে দিয়েছি গোটা জিরে, গোটা সর্ষে আর একটুখানি শুকনো কারি পাতা আমার কাছে ছিল সেটা দিয়েছি। তারপর ভালো করে একটুখানি নাড়িয়ে নিয়ে 1 মিনিটের মতো তারপরে দিয়ে দিয়েছি ওই যে ধুয়ে রাখা চিড়েগুলো। তারপর ভালো করে মিক্স করে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়েছি, সেগুলো ভালো করে নাড়ার পরে ওই সবজিগুলো ভেজে রাখা যেগুলো ছিল সেটা দিয়ে দিয়েছি। আর মিষ্টির জন্য ওপর থেকে এক চিমটে চিনি ছড়িয়েছিলাম, ব্যাস আর কি, এতেই হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি চিনে বাদামটা দিতে ভুলে গেছি একেবারে। এদিকে আমাদের এখানে জার্মান স্টোরে কিন্তু কারি পাতা পাওয়া যায় না, ইন্ডিয়ান স্টোর থেকে বেশি করে একবার কারি পাতা নিয়ে এসেছিলাম, সেগুলোই শুকিয়ে আমি রেখেছি, সেগুলো যখন যখন প্রয়োজন হয় তখন আমি খাবারে ইউজ করি। আর এদিকে ওর বাবা একটু ওকে নিয়ে বেরিয়েছিল দুপুরবেলা খেলাতে, তারপর খেলিয়ে এসে তারপর এই যে কি বলে স্নান টান হয়ে গেছে ম্যাডামের, স্নান করে এখন বাথরোব পরে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে আজকে দুপুরবেলার মেনু কিন্তু একেবারে সিম্পল, সেটা হচ্ছে দুধ দই ভাত আর আলু ভাতে। তো আমি এখানে সেগুলো অ্যারেঞ্জ করছি, আলু ভাতেটা বানিয়ে নিচ্ছি, তারপর একটু শুকনো লঙ্কা পুড়ছি, তার মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, মানে আলু ভাতেটা পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা দিয়ে মানে মাখাবো। আর মাম্মামেরটা তো তুলে রাখবো। জার্মানিতে তো সর্ষে তেল পাওয়া যায় না, তাই জন্য আমরা সাদা তেল বা সানফ্লাওয়ার অয়েলই খাই। এবার সাদা তেলটা তো আর দিয়ে আলু ভাতে মাখতে পারি না, তাই জন্য ওই পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নিই, তেলটা ও একটু মানে রান্না করা হয়ে যায়, তার মধ্যে আমরা আলু ভাতেটা দিয়ে দিই। তো এই যে শুকনো লঙ্কাও পুড়ে নিয়েছি, এখন মাখাবো আলু ভাতেটা। মাঝে মাঝে এটা সেটা খেতে খেতে একটুখানি সিম্পল খেতে ইচ্ছে করলে এরকম দুধ দই ভাতও আমরা খেয়ে নিই। আর মাঝে মাঝে খেয়ে দেখবেন বেশ ভালোও লাগে, একটা চেঞ্জও হয় আর শরীরটাও ভালো লাগে। আর আপনারা তো জানেন যে আমরা যেটা খাই মামামকে সেটাই খাওয়াই। আমরা যদি পান্তা খাই আমরা পান্তা ওকেও খাওয়াই, আমরা যদি দুধ দই ভাত খাই ওকেও দুধ দই ভাত খাওয়াই, শুধু ওই ঝালটা দিই না, এটা যা। আমি মনে করি বাচ্চাদের বড়দের দেখে শেখার আগ্রহটা অনেক বেশি থাকে, তো বাবা মা যেটা করবে সেটাই ওদের ইন্টারেস্ট প্রচুর থাকে। সেই জন্য আমি ওর খাওয়ার প্রতি ইন্টারেস্ট গ্রো করার জন্য যেটা আমরা খাই সেটাই ওকে খাওয়ানোর সবসময় চেষ্টা করি। এটা আপনারাও মানে এই ট্রিকটা ফলো করে দেখতে পারেন, এটা কাজে দেয়। তো এই হলো মামামের প্লেট। আর এদিকে আমি খাচ্ছি আলু ভাতের সাথে দুটো শুকনো লঙ্কা ভালো করে মাখিয়ে দিয়েছিলাম, যেটা দিয়ে আমরা খাচ্ছি। আর একটা এক্সট্রা ছিল সেটা আমি কেটে কেটে খাচ্ছি। এরকম হাতে এক্সট্রা লঙ্কা রেখে কেটে কেটে খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার বোনের ভীষণ পছন্দ এরকম লঙ্কা পোড়া খেতে, বা যে কোনো কাঁচা লঙ্কা এরকমভাবে ভাতের সাথে দিয়ে খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকবেন। টাটা।